সিএ NRC করলে আমাদের লাভ হবে। জয় সিয়ারাম, জয় সিয়ারাম, সিয়ারাম, জয় সিয়ারাম, জয়।
জয় জয়
তৃণমূল যদি সাম্প্রদায়িক হয় আল্লাহ ধ্বংস করে দেয়। রিফিউজি মুসলমান নয়, একশোর মধ্যে হয়তো একটা দুটো পাওয়া যাবে উপার বাংলা থেকে এসেছে, একশোর মধ্যে তিরিশটা ওপার বাংলা থেকে আমার হিন্দু ভাই বোন মায়ের এসেছে। দেখেন অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, ও সিএ করবে কি NRC করবে কি এনপিআর করবে, সেটা ও করবে করবে আর সেটা আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি দেখবেন। সিএ NRC করলে আমাদের লাভ হবে, আমাদের লাভ হবে। কারণ এই ভারতবর্ষে, এই বাংলায়, এই ভারতবর্ষে এই বাংলায় রিফিউজি মুসলমান নয়, একশোর মধ্যে হয়তো একটা দুটো পাওয়া যাবে উপার বাংলা থেকে এসেছে। কিন্তু সিএ NRC যদি চালু করা হয়, একশোর মধ্যে তিরিশটা ওপার বাংলা থেকে আমার হিন্দু ভাই বোন মায়ের এসেছে, এটা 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 দেখা যাবে, বুঝলেন তো? তো সে NRC এনপিআরটা নিরপেক্ষ করতে বলুন নাকি, সব জাতির জন্য সমান হোক নাকি? এসব সিনার্সি সব ভয় ভয় এসব ভয় দেখে কোনো লাভ নাই। এখানকার সাধারণ হিন্দুরাও বুঝে বুঝে নিয়েছে, সাধারণ মুসলমানরাও বুঝে নিয়েছে, সিএ NRC এই জুজুর ভয় দেখে এরা ভোট লুটতে চাইছে। আপনি দেখেন যে আগেতে এই সাম্প্রদায়িক দল বিজেপি দলের জন্য মানে আরএসএস কিছু লোক, বিজেপি কিছু লোক জয় সিয়ারাম জয় সিয়ারাম জয় শ্রীরাম কত চেঁচাল চেঁচাতো, এখন সব আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে। তারাও বুঝতে পারছে এ বেটারা দু নম্বর মাল, এরা জয় সিয়ারাম জয় শ্রীরাম করে আমাদের গুলিয়ে দিচ্ছে মুসলমানদের দিকে, এরা আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছে। এরা একটা তো যত মার্ডার হবে, যত আগুন জ্বলবে, কোনো নেতার বাড়িতে আগুন জ্বলে না তো, কোনো নেতার ছেলে মেয়ে তো মরে নে। আজকে আমার হিন্দু মুসলমান সবাই বুঝতে শিখেছে, অতএব ও জুজুর ভয় থেকে কোনো লাভ নাই। আমরা বাংলার মানুষ, আমরা সম্প্রীতি ছাড়া অন্য কিছু বুঝি না, বুঝবো না। বাংলার হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে চাইবো আল্লাহ যেন সাম্প্রদায়িক দলকে আল্লাহ যেন শেষ করে দেয়, ধ্বংস করে দেয়, এটা আমি আল্লাহকে চাইবো। শুধু আমি বিজেপি বলে নয়, তৃণমূল যদি সাম্প্রদায়িক হয়, সিপিএম যদি সাম্প্রদায়িক হয়, যারা মানুষের দুশ্মন, যারা পলিটিক্সকে নিয়ে হিন্দু মুসলমান করবে, মন্দির মসজিদ করবে, তাদের ঘরে আল্লাহ ধ্বংস করে দেয়, এটা বলতে পারে।